আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে সালাতুল হাজত নিয়ে আলোচনা করব। ইসলামের স্বীকৃত আকীদা হলো দুনিয়াতে যা কিছু ঘটে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই ঘটে। অতীতে, বর্তমানে, ভবিষ্যতে সর্বত্র সর্বক্ষণ একমাত্র আল্লাহ তাআলার হুকুমই কার্যকর। তার হুকুমের বাইরে এবং তার অগোচরে আসমান ও জমিনে কোথাও কিছু ঘটা সম্ভব নয়। এই আকীদা মুমিন মাত্রই ধারণ করে এবং মনে প্রাণে লালন করে। সেজন্য মুমিন সকল বিষয়ে প্রথমে আল্লাহমুখী হয়, আল্লাহ তাআলার কাছে নিজের ইচ্ছা ও আগ্রহের কথা জানায়, যাবতীয় চাহিদা ও আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করে। এরপর কায় মনোবাক্যে দুয়া করে। পাশাপাশি আল্লাহ তাআলা স্বতন্ত্র বিধায় উপায় ও উপকরণ অবলম্বনের প্রতি মনোযোগী হয়। ছোট বড় যে কোনো প্রয়োজনে মুমিন উপকরণ অবলম্বন করে ঠিকই, তবে কাঙ্ক্ষিত বিষয় অর্জনের ক্ষেত্রে ভরসা রাখে একমাত্র আল্লাহ তাআলার উপর। বিশ্বাস করে আল্লাহ তাআলার হুকুম হলে আমি তা লাভ করব, অন্যথায় নয়। তবে আল্লাহ তাআলা যেহেতু উপকরণ অবলম্বনের নির্দেশ দিয়েছেন, তাই গুরুত্বের সাথে এবং যথাযথভাবে তা অবলম্বন করব। মুমিন শরীয়তের বিধান মোতাবেক উপকরণ অবলম্বনের সময় এবং তার আগে ও পরে সর্বাবস্থায় আল্লাহ অভিমুখী হয়। একমাত্র আল্লাহ তাআলার উপরই ভরসা করে, সেই সাথে বিনীতভাবে দোয়া করে এবং বিভিন্ন নেক আমলের মাধ্যমে দোয়া কবুল করানোর চেষ্টা করে। কাঙ্ক্ষিত বস্তুটি পাওয়া না পাওয়া উভয় ক্ষেত্রে আল্লাহ তাআলা সন্তুষ্টি কামনা করে। সে বিশ্বাস করে জিনিসটি আমার প্রয়োজন ঠিক, তবে তা আমার জন্য কল্যাণকর নয় এবং কল্যাণকর নাও হতে পারে। তাই সে তার ইচ্ছা ও আগ্রহ প্রকাশ করার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে প্রকৃত কল্যাণ ও প্রার্থনা করে, এমনকি কাঙ্ক্ষিত বস্তুটি পাওয়ার পর তা উত্তম কাজে উত্তম পন্থায় ব্যবহার করার তৌফিক কামনা করে। বাহ্যিক দৃষ্টিতে মানুষের প্রয়োজন প্রথমত দুই ধরনের। এক, সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার মতো বিষয়, যাতে মানুষের কোনো হাত নেই, যেমন সন্তান লাভ করা, রোগ মুক্তি লাভ করা, হায়াতে বরকত হওয়া, রিজিকে বরকত হওয়া ইত্যাদি। দুই, কোনো মাখলুকের মধ্যস্থতায় পাওয়ার মতো বিষয়, যা প্রকৃত অর্থে আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া, তবে ওসিলা হিসেবে সেখানে কোনো মাখলুক থাকে, যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হওয়া, ব্যবসা বাণিজ্যে সুযোগ সুবিধা লাভ করা, শিক্ষা দীক্ষার অগ্রসর হওয়া ইত্যাদি। জীবন যাপন করতে গিয়ে মানুষ উভয় প্রকারের হাজারো প্রয়োজনের মুখোমুখি হয়। ফলে নিত্যদিন এসব প্রয়োজন পূরণের ক্লান্তিহীন চেষ্টায় ব্যস্ত থাকতে হয় তাকে। প্রথম প্রকারের প্রয়োজনগুলোর ক্ষেত্রে মানুষ গভীর ধ্যান ও মনোযোগের সাথে আল্লাহ অভিমুখী হয়, তবে দ্বিতীয় প্রকারের প্রয়োজনগুলোর ক্ষেত্রে উপায় উপকরণের দিকে বিশেষভাবে দৃষ্টি নিবন্ধ রাখে।
কেউ কেউ তো উপায় উপকরণের প্রতি পূর্ণ মনোযোগী হয় এবং এসবের প্রতি ঝুঁকে থাকে, কিন্তু মুমিন স্বাভাবিক প্রক্রিয়ায় সব কিছু করার পাশাপাশি পূর্ণ আস্থা ও ভরসা রাখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, তার কাছে দোয়া করে, তার কাছেই সাহায্য চায়। মুমিন তার যাবতীয় প্রয়োজনের ক্ষেত্রে কীভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে সে বিষয়ে কোরআন ও হাদিসে বিস্তারিত দিক নির্দেশনা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। মুমিনদেরকে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাইতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি ও দুনিয়াবি এবং ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় যে কোনো ধরনের যে কোনো প্রয়োজনে মুমিন ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাইবে। এখানে সাহায্য চাওয়ার মাধ্যম হিসেবে উল্লেখ করা হয় দুটি বিষয়, সবর ও সালাত। সবরের শাব্দিক অর্থ ধৈর্য। দ্বীন ও শরীয়তের সবরের তিনটি ক্ষেত্রকে মৌলিকভাবে উদ্দেশ্য করা হয়। যাবতীয় গুনাহ ও পাপাচার থেকে ধৈর্যের মাধ্যমে নিজেকে বিরত রাখা। দুই, আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্যের ক্ষেত্রে ধৈর্যের মাধ্যমে নিজেকে অবিচল রাখা। তিন, বিপদ আপদ ও বালা মুসিবতের ক্ষেত্রে সংযম অবলম্বন করা। অর্থাৎ যাবতীয় বিপদ ও মুসিবত আল্লাহ তাআলার হুকুমে এসে থাকে, এ বিশ্বাস জাগ্রত রাখা এবং এসবের মাধ্যমে আল্লাহ তাআলার অনুগ্রহ, ক্ষমা ও প্রতিদান আশা করা। ছোট বড় যে কোনো প্রয়োজনে মুমিন উপকরণ অবলম্বন করে ঠিকই, তবে কাঙ্ক্ষিত বিষয় অর্জনের ক্ষেত্রে ভরসা রাখে একমাত্র আল্লাহ তাআলার উপর। বিশ্বাস করে আল্লাহ তাআলার হুকুম হলে আমি তা লাভ করব, অন্য কথাই নয়। তবে আল্লাহ তাআলা যেহেতু উপকরণ অবলম্বনের নির্দেশ দিয়েছেন, তাই গুরুত্বের সাথে এবং যথাযথভাবে তা অবলম্বন করব। বাহ্যিক দৃষ্টিতে মানুষের প্রয়োজন প্রথমত দুই ধরনের। এক, সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার মতো বিষয় যাতে মানুষের কোনো হাত নেই, যেমন সন্তান লাভ করা, রোগমুক্তি লাভ করা, হায়াতে বরকত হওয়া, রিজিকে বরকত হওয়া ইত্যাদি। দুই, কোনো মাখলুকের মধ্যস্থায় পাওয়ার মতো বিষয় যা প্রকৃত অর্থে আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া, তবে উসিলা হিসেবে সেখানে কোনো মাখলুক থাকে, যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হওয়া, ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা লাভ করা, শিক্ষা দীক্ষা অগ্রসর হওয়া ইত্যাদি। জীবনযাপন করতে গিয়ে মানুষ উভয় প্রকারের হাজারো প্রয়োজনের মুখোমুখি হয়, ফলে নিত্যদিন এসব প্রয়োজন পূরণের ক্লান্তিহীন চেষ্টায় ব্যস্ত থাকতে হয় তাকে। প্রথম প্রকারের প্রয়োজনগুলোর ক্ষেত্রে মানুষ গভীর ধ্যান ও মনোযোগের সাথে আল্লাহ অভিমুখী হয় ঠিকই, তবে দ্বিতীয় প্রকারভেদের প্রয়োজনগুলোর ক্ষেত্রে উপায় উপকরণের দিকে বিশেষভাবে দৃষ্টি নিবদ্ধ রাখে। কেউ কেউ তো উপায় উপকরণের প্রতি পূর্ণ মনোযোগী হয় এবং এসবের প্রতি ঝুঁকে থাকে, কিন্তু মুমিন স্বাভাবিক প্রক্রিয়ায় সব কিছু করার পাশাপাশি পূর্ণ আস্থা ও ভরসা রাখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। তার কাছে দোয়া করে, তার কাছে সাহায্য চায়। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাধ্যম হলো সালাত বা নামাজ। উপরে সবর বা ধৈর্যের কথা যে ব্যাখ্যা দেওয়া হয়েছে তা থেকে বুঝে আসে যে নামাজ এবং যাবতীয় ইবাদত মূলত সবরের একটি প্রকাশ ক্ষেত্র। হাদীস শরীফে এসেছে, বান্দা সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নিকটে থাকে, তাই সে অবস্থায় বেশি বেশি দোয়া করতে উৎসাহিত করা হয়েছে। জানানো হয়েছে সে সময় দোয়া অবশ্যই কবুল হয়।
আল্লাহ তাআলার কাছে ছোট বড় কোনো প্রয়োজন প্রার্থনা করা, বিশেষ কোনো কিছু চাওয়া কিংবা বিপদ মুসিবত ও দুঃখ প্রয়াসনী থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে দু চার রাকাত নামাজ পড়ে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলের ব্যাপারে কুরআন মাজিদের বিভিন্ন আয়াত থেকে যেমন ইঙ্গিত পাওয়া যায়, তেমন হাদীস শরীফ থেকেও পাওয়া যায় বেশ কিছু বর্ণনা। বিখ্যাত সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সমস্যা বা পেরেশানির সম্মুখীন হতেন নামাজে মগ্ন হতেন। হযরত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বদর যুদ্ধের রাতে দেখেছি আমরা সকলে ঘুমিয়ে আছি, কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। তিনি একটি গাছের কাছে দাঁড়িয়ে ভোর হওয়া পর্যন্ত নামাজ পড়ছিলেন এবং দোয়া করছিলেন। কুরআন মাজিদ আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামকে বিপদ ও মুসিবতের কঠিন পরিস্থিতিতে নামাজের নির্দেশ দিয়েছে, ইরশাদ করেছেন, আমি মুসা ও তার ভাইয়ের প্রতি আদেশ পাঠালাম যে তোমরা তোমাদের সম্প্রদায়ের জন্য মিশরের ঘর বাড়ি স্থাপন করো এবং তোমাদের ঘরগুলোকে নামাজের স্থান বানাও এবং যথাযথভাবে নামাজ আদায় করো আর ঈমান আনয়নকারীকে সুসংবাদ প্রদান করো। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়ের উপর ফেরাউন ও তার সম্প্রদায়ের পক্ষ থেকে কঠিন জুলুম নির্যাতন শুরু হলো এবং তারা তাদের উপর বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করলো, তাদের জন্য চারপাশ সংকীর্ণ করে দিল, তখন আল্লাহ তাআলা অধিক পরিমাণে নামাজ আদায়ের নির্দেশ দিল। সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে এরপর পূর্ণাঙ্গ রূপে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলাকে তাকে তার প্রার্থিত বিষয় দান করবেন শীঘ্রই অথবা কিছু কাল পর। আরেকটি সহিহ হাদিসে আছে যে দৃষ্টিশক্তিহীন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করল, আমি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকে সুস্থতা দান করেন। নবীজি বললেন, তুমি চাইলে আমি দোয়া করব, তবে তুমি চাইলে ধৈর্য ধরতে পারো, সেটা তোমার জন্য উত্তম হবে। সে বলল, আপনি দোয়া করুন। তখন নবীজি তাকে উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ পড়তে বললেন। এরপর নিম্নোক্ত দুয়ার মাধ্যমে তার কাঙ্ক্ষিত বিষয়টি আল্লাহ তাআলার কাছে চাইতে বললেন, হে আল্লাহ, আমি আপনার থেকে চাচ্ছি এবং আপনার অভিমুখী হচ্ছি আপনার নবী রহমতের নবী মুহাম্মাদের উসিলায়। হে নবী, আমি আপনার মাধ্যমে আমার রবের অভিমুখী হচ্ছি, আমার এই প্রয়োজনের ক্ষেত্রে যেন তা পূরণ করা হয়। আল্লাহ তাআলার হামদ ও প্রশংসার মাধ্যমে মূলত তার শুকর আদায় করা হয়। বান্দার প্রতি তার সার্বক্ষণিক ও সীমাহীন নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, তা আল্লাহ তাআলার খুব পছন্দ। দুরুদ সালামের মাধ্যমে নবীজির প্রতি যেমন কৃতজ্ঞতা প্রকাশ পায়, তেমনি প্রভূত কল্যাণ ও রহমত লাভ করা যায়। বান্দার দোয়া প্রার্থনা আল্লাহ তাআলার কাছে খুব পছন্দ। আল্লাহ তাআলা চান বান্দা নিয়মিত তার কাছে দোয়া করুক, সকল প্রয়োজন তার কাছেই পেশ করুক। বান্দার এই আল্লাহমুখিতা ও মুখাপেক্ষিতা আল্লাহ তাআলার খুব প্রিয়। এই মর্মে কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, তোমাদের রব বলেছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, ওরা লাঞ্ছিত হয়েই জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন যতক্ষণ পর্যন্ত কোনো গুনাহ কিংবা আত্মীয়তা ছিন্ন করা দোয়া না করে এবং দোয়া কবুলে তাড়াহুড়া না করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তাড়াহুড়া কিভাবে হয় অথবা কাকে তাড়াহুড়া বলা হয়? নবীজি বললেন, বান্দা বলে, আমি তো দোয়া করেছি, কবুল হয়ে দেখিনি, তাই সে নিরাশ হয়ে যায় এবং দোয়া করা ছেড়ে দেয়। দুনিয়া আখিরাতে যে কোনো প্রয়োজনে মুমিন প্রথমে আল্লাহ তাআলার অভিমুখ, আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন পেশ করবে, তার কাছ থেকে কল্যাণের ফয়সালা গ্রহণ করবে। সেক্ষেত্রে নামাজ দোয়ার মাধ্যমে অবলম্বন করবে, পাশাপাশি সাধ্যের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে। মনে রাখবে, আল্লাহ তাআলার কাছে বান্দার দোয়া মোনাজাতের যেমন প্রতিদান রয়েছে, চেষ্টা মেহনতেরও রয়েছে অনেক মূল্য প্রতিদান। নিঃসন্দেহে বান্দার যাবতীয় বিষয় আল্লাহ তাআলার হুকুমে সম্পন্ন হয়ে থাকে। এই জন্য আমাদের ধৈর্য ধরতে হবে, আমরা কখনো নিরাশ হব না। আল্লাহর কাছে ধৈর্য সহকারে চাইলে আল্লাহ অবশ্যই আমাদের মনের আশা পূর্ণ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও মানার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।